দেশমাতৃকার জন্য মাত্র ১৯ বছর বয়সেই হাসি মুখে গলায় ফাঁসির দড়ি পড়েছিলেন তিনি, বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু। অদম্য সাহস, স্থৈর্য আর ইস্পাত কঠিন মানসিকতা দিয়ে তিনি হয়ে উঠেছিলেন স্বাধীনতার প্রতীক। আজ তার একশো আঠেরোতম আত্মবলিদান দিবস। পশ্চিম মেদিনীপুরের কেশপুরের মোহবনী গ্রামে তার পৈতৃক ভিটেতে ও মেদিনীপুর শহরের হবিবপুরে শ্রদ্ধা জানালেন অসংখ্য মানুষ, স্বাধীনতা সংগ্রামী ও তাদের পরিবার।
দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, মেদিনীপুর এবং কলকাতার যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তাদের অনেকেই এখন অসুস্থ, যাদের আমরা সঙ্গে আনতে পারিনি। তাদের পরিবারবর্গ আমাদের সঙ্গে এসেছেন ক্ষুদিরামের একশো সতেরোতম প্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
যে দেশের প্রতি দায়িত্ব বা কর্তব্য পরায়ণ হওয়া আমাদের এই প্রজন্মকে তেমন ভাবে দেখতে পাচ্ছি না, তারা নানানভাবে তাদের মতিভ্রষ্ট হয়ে যাচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানীয় সঙ্গীতশিল্পী উদয় ব্যানার্জি মহাশয়।
আমাদের দেশের জন্য যে তিনি প্রত্যেকে আত্মোৎসর্গ করেছেন, তাদের প্রথম উদ্দেশ্য ছিল দেশ হচ্ছে মা, তার মা মাটি মায়ের সমান
এরপর আমরা আবার দু মিনিটের পরিবেশন হবে, নৃত্য উপস্থাপন আছে।
ধন্যবাদ, ধন্যবাদ এখানকার সকল মানুষকে।
এবং মাতৃ দুগ্ধ তার ভাষা মাতৃভাষা। আমরা বোধহয় বাঙালিরা এই বাঙালির এই যে আত্ম উৎসর্গ বলবো এই দেশের জন্য, সেটার বীজ ভূমি বাংলা।
আমরা কলকাতা থেকে আসছি। এই স্কুলের প্রধান শিক্ষক অতসুন্দর দাস রায়, আশা রাখি এই স্কুলের ধন্যবাদ।
আজকে এই মহাপ্রয়াণ, আজকে তার এই প্রাণ দিবসে আমরা ক্ষুদিরামকে আবার স্মরণ করি এবং নিজের দেশের প্রতি কর্তব্য পরায়ণ আগামী প্রজন্মকে সেই পথ দেখাই।
অসংখ্য ধন্যবাদ।